এই দেখুন জল দিয়ে দিচ্ছি, এই যে সুজি, সুজির মধ্যে জল দিয়ে দিয়েছি। এই যে এবার এটাকে একটু নাড়াচাড়া করবো, দিয়ে একটুখানি আটা আটা যেরকম মাখে সেরকম মাখা মাখা হবে। এই দেখুন এর মধ্যে একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এই যে সুজি আর চালের গুঁড়ো, এটাকে সে আটা যেরকম মাখে সেরকম মাখতে হবে, বুঝেছেন? এরকম করে মাখতে হবে। এই দেখুন এই যে মাখা মাখা হয়ে যাচ্ছে সুজি আর চালের গুঁড়ো। সুজিতে কোনো দিন কি পুলি পিঠে খেয়েছেন আপনারা? এমনি করে খেয়ে দেখবেন হেভি নরম হয়। এই দেখুন নামিয়ে নিয়েছি, এটাকে আটার মতন মাখবো। এই দেখো বন্ধুরা পুলির ছেই করব। অনেকে তো ক্ষীর দিয়ে, নারকেল দিয়ে অনেক কিছু দিয়ে করে। এই যে দুধটাকে এ করে সুজি দেবোর মধ্যে, এবার চিনি হোক গুড় হোক দেবো, দিয়ে দেখো ছেই করব। মানে সে পাটিজোড়া পুলির যে ভেতরের ইয়েটা সেইটা করবো। এই যে এই দেখো সুজি, এই যে সুজিটা দুধের মধ্যে দিয়ে দিলাম। এই যে আমি নাড়াচাড়া করবো। এই দেখো এই যে নাড়াচাড়া করছি। দেখো চিনি দিয়ে দিয়েছি, গুড় আর দিলাম না। এখনকার যা গুড়, আমার আবার সুগার, ওই জন্য গুড়টা দিলাম না। এই যে ক্ষীর হয়ে গেল, এই যে এই যে দুধ দিয়ে ক্ষীর ক্ষীর হয়ে গেল। এটাকে একটু শুকাবো, শুকিয়ে এটাকে পুলি, এইটা দিয়ে পুলি বানাবো। এর মধ্যে একটুখানি ইয়ে দেবো এলাচ, এলাচ দিয়ে দিলাম। এটাকে নাড়াচাড়া করে করে ক্ষীরের মতন করব, করে তারপরে আবার দেখ। বন্ধুরা দেখো পুলি পিঠে বানাচ্ছি। এই দেখো, এই দেখো পুলি পিঠে বানাচ্ছি। এই দেখো, এই দেখো, এই দেখো, ঠিক আছে কেমন বন্ধুরা? এই দেখো এই যে পুলি করেছি, এটা দুধের মধ্যে জাল দেবো। এই দেখো তোমরা দেখো, এই দেখো কেমন হয়েছে পুলিটা বলো তো। এটা সুজির পুলি, সুজি দিয়ে পুলি করেছি। দেখো তোমরা এগুলো করতে পারো? এই দেখো সুজির পুলি।
বন্ধু এই দেখো, দেখেছো এই যে পুলি, এই দেখো পুলি বন্ধুরা, এই দেখো দুধে দিয়ে দিলাম, এই যে এই যে দুধ দিয়ে দিলাম। এই দেখো এই যে দুধে দিয়ে দিয়েছি, গুড় দেবো না, ও খেজুরের গুড় ভালো না, গুড় দিয়ে করবো না। এই যে এই দেখো বাতাসা দিয়ে দিলাম, এই যে বাতাসা দিয়ে করবো পুলি। মানুষের খেজুরের গুড় দিয়ে, আমি খেজুরের গুড় দিয়ে করবো না, বাতাসা দিয়ে করলাম।